পরিবার ভোট দিতে এলেন বনগা লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর বনগা লোকসভার ঠাকুরনগর আর পি স্কুলের তেতাল্লিশ নম্বর বুথে শুরু হয় ভোট গ্রহণ অপরদিকে গোপালনগরের কিরণবালা প্রাথমিক বিদ্যালয়ের একশো বাইশ নম্বর বুথে ভোট দিলেন তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস এদিন ভোট দিতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় তিনি ফের আক্রমণ সারান তৃণমূলকে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় ঠিক কি বললেন শান্তনু ঠাকুর শোনাব আপনাদের স্বরূপনগরে কালকে যেখানে গিয়েছিলাম সেই জায়গাটাতে আমাকে একশো একুশ নম্বর বুথ বালতির ওই সাইডটাতে তো সেই জায়গাটা ভয়ঙ্কর একটা জায়গা তৈরি হয়েছে সেখানে আমাকে অ্যাটাক করা হলো সেখানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে সেখানে সকল ইসেকে ইনফর্ম করা হয়েছে পুলিশ রাত্রেবেলা একটা কোনো ওখানে পুলিশ ওখানে কোনো সিকিউরিটির ব্যবস্থা করেনি আজকে সকালবেলায় ওখানে ভোট দিতে যাচ্ছিলো যখন কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে মহিলাদের মারধোর করা হয়েছে আমি ভাবি যে গণতন্ত্রের এরকম পরিস্থিতি ক্যান্ডিডেটের উপর অ্যাটাক সেখানে কোনো প্রোটেকশান নেই পরবর্তীতে ভোট দিতে গিয়ে মার এটা করতে চাইছে যা স্টেট পুলিশ কি করতে চাইছে গণতন্ত্রকে ভায়োলেন্স করে মমতা বন্দ্যোপাধ্যায় দালালি করে কতদিন চলেই পুলিশ আমরাও তো দেখবো আগামীতে কেন্দ্রীয় বাহিনীকে ডিপ্লয় না করলে কেন্দ্রীয় বাহিনী তো নিজে হেঁটে যেতে পারে না হামাগুড়ি দিয়ে কেন্দ্রীয় বাহিনীকে তো পুলিশের দায়িত্ব ডেপ্লয় করা আপনি কি নালিশ করেছেন

কিছু বিশেষ সম্প্রদায়ের মানুষদের এলাকাগুলো উত্তপ্ত হচ্ছে সেখানের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে কিন্তু স্বরূপনগরে সব চাইতে বেশি সমস্যা হচ্ছে যেখানে সরূপ নগর যেটা আপনি বলছেন যে সমস্যা হচ্ছে বসতে দেওয়া হচ্ছে না মানে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কমিশনকে জানিয়েছি কালকে কমিশন কোনো অ্যাকশন নেয়নি কেন নির্বাচন ভূমি এরকম কেন সে প্রশ্ন তো নির্বাচন কমিশনকে করতে হবে সিএ আমার মনে হয় সিএতে এর যেগুলো হারমাদ আছে ওইগুলোকে ডিটেনশন ক্যাম্পে ভরা উচিত সাধারণ মানুষ তো নাগরিকত্ব পাবে এর হারমাদ গুলোকে ডিটেনশন ক্যাম্পে দিয়ে দেওয়া উচিত এরকম চলতে থাকবে তো সারা জায়গা বললাম তোদের পায়ের তলায় মাটি নেই হ্যাঁ ভাই বলো কি দাবি চাইছে আমরা সব বানের জলে ভেসে এসছি তাই তাদেরই পৈতৃক সম্পত্তি ঠাকুর বাড়ি আর আমরা সব বানের জলে ভেসে আসার লোক আমরা সব বানের জলে ভেসে এসছি তাদের পৈতৃক সম্পত্তি আর আমরা বানের জলে ভেসে এসে ঠাকুর বাড়িতে জুড়ে বসেছি তাই মমতা বলা ঠাকুর ভেগ ধরেছে আমার ভোটের আগে যত বেগ ধরা যায় তত বেগ ধরেছে যাতে আমাকে হারানোর কৌশিস করা যায় মানে চেষ্টা করা যায় জীবনে কম চেষ্টা তো করলো না কোনো কিছুতেই সফল হয়নি ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে লড়ত চোরের মতো পালিয়ে গিয়ে রাজ্যসভায় দাঁড়িয়েছে কেন আমার বিরুদ্ধে লড়তো ক্ষমতা থাকলে কে প্রার্থী কে কি নাম শুনতে পেলাম না আমি শুনতেই পাচ্ছি না কানে জিজ্ঞেস করতে হবে কেন কমিশন কাজ করছে না কেন এখানে পুলিশ ডিপ্লয় করা হচ্ছে না সেন্ট্রাল বাহিনী ডিপ্লয় করা হচ্ছে না সেটা কমিশনকে জিজ্ঞেস করতে হবে আমাদের যে যত্তসাধ্য যা কাজ করছি কিন্তু পুরো সম্পূর্ণভাবে এখানে প্রশাসন ব্যর্থ কাজ করানো হচ্ছে না এখানের যারা প্রশাসনিক লোক আছে তারা তারা কোনোভাবে সহযোগিতা করছে না তাদের আমি বারবার এক কথা বলছি তো এই নিয়ে মনে হয় ষোলোবার বার বলা হয়ে গেল এক প্রশ্ন আমার এলাকায় খুব শান্ত এলাকা এবং আমার গ্রামের লোকেরা খুবই শান্তভাবেই সকলে ভোট দিয়ে ভোট ই করবেন তো সেখানে এখানে ঠিক আছে সব হ্যাঁ নির্বাচন বন্যা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেন